নমস্কার, সূর্যবন্দনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
উপর দিকে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও ভালো আছি। কি জানেন তো, জীবনটা না অনেক ছোট, তাই জীবনের দুঃখ কষ্ট তো আছেই, সব কিছুকে পিছনে ফেলে সব কিছুকে জয় করে ভালো থাকার চেষ্টা আমাদের সবাইকেই করতে হবে। কাজেই ভালোভাবে সবাইকে একসঙ্গে নিয়ে পথ চলাটার মজাই আলাদা। আর হ্যাঁ, নিজের জন্যও না একটু সময় বার করবেন। স্বামী, সন্তান, ফ্যামিলির সবাইকে সময় দেওয়ার পরেও সারাদিনে অন্তত আধ ঘন্টা হলেও আপনার জন্য সময় বার করবেন, যে সময়টা সম্পূর্ণই আপনার হবে। আপনি তখন যা খুশি তাই করুন, ফোন দেখুন, যাই করুন, সেটা নিজের সময়, সম্পূর্ণ আপনার সময় হবে। সেই সময়টি দেখবেন, আপনি যদি এই সময়টি বার করতে পারেন তাহলে আপনার সারাদিনের কাজগুলোও যেন স্মুথলি এগোবে আর আপনার মনটাও যেন খুব ভালো থাকবে। এতে আপনার মন মেজাজ ভালো থাকবে। যেই দিনের ব্লগটি শেয়ার করছি, দিনটি ছিল রবিবার, ছেলের স্কুলের ছুটির দিন ছিল। তো ছুটি থাকলে সকালটা একটু দেরি করেই শুরু হয়। সকালে উঠে ঘরের কিছু কাজ শেষ করলাম। আমি রাত্রেবেলায় যা বাসনপত্র থাকে, এঁঠো বাসন, সেগুলো মেজে রাখি, কারণ আমি সকালে সেগুলো সকালের অপেক্ষায় রাখি না। আর তারপরে শীতের দিন সকালে ইচ্ছাও করে না ঘুম থেকে উঠেই ঠান্ডা জলে হাত দিয়ে কাজ করতে। তারপর যথারীতি ঘরটা মুছলাম। ঘর মুছে নিয়ে এর মধ্যে আওয়াজ পেলাম ছেলে ডাকছে। তারপর হাতের কাজগুলো শেষ করে গেলাম ছেলের কাছে। সকালবেলা ও ঘুম থেকে উঠেই বিছানায় শুয়েই একটু দুধ খায়, তো বললো মা দুধ দাও। তারপরে একটু শীতের দিন তো দুধটা একটু গরম করেই দিই সকালে ওকে। দুধটা গরম করলাম, করে ওকে দুধটা খেতে দিয়ে আসলাম। ও বিছানায় শুয়ে শুয়ে দুধ খাক, আমি আমার এদিকে কাজগুলো করে নিই। কতগুলো জামা কাপড় ভেজানোর আছে, সেগুলো একটু ভিজিয়ে নিই। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে কিছু বাসন মাজা ছিল রাত্রের, সেগুলো গুছিয়ে নিয়ে বেসিনটাকে একটু পরিষ্কার করে, দুটো রাত্রের বাসন থাকে, দুটো বাটি, চায়ের বাটি, সেগুলো মাজা হয় না, তো সেই দুটো ধুয়ে একটু বেসিনটাকে পরিষ্কার করে সকালের কাজগুলো এইখানেই মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তারপরে তো আরও কাজ থাকে, রান্না বান্না সকালের।
কাজ কমপ্লিট হওয়ার পর নিজে ব্রাশ করলাম। ব্রাশ করতে করতে এর মধ্যে শুনি আমার ছেলের আওয়াজ। কন্টিনিউ ঘরের থেকে মা মা করে চিল্লিয়ে ডেকেই যাচ্ছে। আমি বলছি আসছি, তো আমার যাওয়া পর্যন্ত তার তর সইল না। দেখি গুনগুন করে গান করতে করতে সকালবেলা ঘরের থেকে বেরিয়ে আসছে। দেখুন শীতের দিন কীভাবে খালি গায়ে ঘরের থেকে বেরিয়ে আসছে। ঘুম থেকে উঠেও খালি হাতে বেরোবে না, খেলনা নিয়ে ঘরের থেকে বেরোচ্ছে। খুব দুষ্টু।
না।
তারপরে আর কি ঘরে গেলাম, একটু মায়ের আদর খাওয়া, কত গল্প।
যতদিন ওকে ভালোবাসো ততদিন আমাকেই ভালোবাসো না মা।
আমি তোমাকে ভালোবাসি।
না।
আমি বলতে নেই কিন্তু।
না। আমি যখন তোমাকে ভালোবাসি তখন তুমি আমাকে ভালোবাসছো না।
বেশি কথা হয়ে যাচ্ছে না? হুম, বেশি কথা হয়ে যাচ্ছে তো?
হুম। হুম।
তুমি কে আমার?
মা।
তুমি কে?
বীর।
বীর তো?
হুম।
তাহলে বীরকে কি মা ভালোবাসে না?
চার দিন ওকে ভালোবাসো, 4 দিন ওকেই ভালোবাসো, 4 দিন ওইয়াকে, 4 দিন ভালোবাসো ওকে, 4 দিন আমাকেই ভালোবাসো না।
কাকে ভালোবাসে সব দিন? ওটা কে? তাই ইয়াটা কে তোমার?
আমার ইয়া।
তাহলে তাহলে অন্য কারোর ইয়া ওটা।
মা।
তাহলে?
তারপরে ওকে একটু আদর করে আমি চলে গেলাম ভাত বসাবো বলে চাল আনতে। দেখলাম আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে ওকে ফ্রেশ করাবো। ও খাটের ওপর বসে থাকলো, আমি গিয়ে চালটা নিয়ে এসে ভাত বসিয়ে দিলাম। সকালবেলা সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়ে তারপরে গেলাম ওর কাছে। ওকে ঘরে গিয়ে জামা কাপড় পরিয়ে নিয়ে আসলাম ব্রাশ করানোর জন্য। ছুটির দিন বলে প্রায় 9:45 মতো বেজে গেল ওকে ব্রাশ করাতে করাতে। দেখুন ব্রাশ করতে এসেও একটুও স্বস্তিতে দাঁড়ায় না, এতটাই চঞ্চল যে ওকে আমি স্থিরভাবে কোনো কাজ করাতে পারি না।
জড়ো করো, এক জায়গায় জড়ো করো।
ব্রাশ করিয়ে নিয়ে ওকে বিছানায় নিয়ে গিয়ে একটু ফ্রেশ করিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে মাথা টাথা আঁচড়িয়ে ওকে বললাম তুমি খেলা করো। দিয়ে আমি চা করতে গেলাম। সকাল 10টা বাজে, ছুটির দিনে 10টার সময় চা খাওয়া হচ্ছে। চলুন তাহলে গরম গরম 2 কাপ লিকার চা করে নিয়ে দুইজন মিলে বসে বসে একটু চা খায়, সাথে ব্রিটানিয়া বিস্কুট, আর দুইজনের মধ্যে একটু সময় কাটায়।
উমা।
এর মধ্যেই চা খেতে খেতে আওয়াজ পেলাম মায়ের। মা দেখি নিচে চলে এসেছে পুজো টুজো করে। আমরা লিকার চা শেষ না করতে করতেই মা এসে দেখি দুধ চা বসিয়ে দিয়েছে। সকালে সবার খাওয়ার তোড়জোড় আছে একটা, বাচ্চারা খাবে। আর এখানে কথোপকথন চলছে বাবা মায়ের।
একটা বড় রুই মাছ আনবো, আর গলদা চিংড়ি আনবো 1 কিলো,
হ্যাঁ, 1 কেজি।
আর
আঙুলি মাছ আনবা 600 টাকার মধ্যে যা।
500
মাছ আনার মা একরকম বলছে, আর বাবা মাকে রাগানোর জন্য আর একরকমভাবে বলছে যে এত এত মাছ আনবো।
হয়েছে।
তারপর বাবা বাজার থেকে চলেও আসলো মাছ নিয়ে, এর মধ্যে ছেলেকেও খাইয়ে নিলাম। তারপর আসলাম অনেকক্ষণ পর, দুপুরের খাবার দাবার পর ছেলেকে বিছানায় ঘুম পাড়াতে নিয়ে আসলাম। তখন খুব সম্ভবত দুপুর 2টো বাজে। স্কুল থাকলে সাধারণত 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, তো সেদিনকে স্কুল ছিল না বলে একটু দেরি হয়েছে শুতে, 2টো 2:30 হয়ে গেছে। দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে আমিও ওর সঙ্গে একটু ঘুমিয়ে নিই। চলুন তাহলে ওকে ঘুম পাড়াই, আর সঙ্গে আমিও একটু ঘুমিয়ে নিই, রেস্ট নিয়ে নিই। আবার চলে এলাম অনেকক্ষণ পর।
এখন হচ্ছে রাত্রির 10:30, 10:30 11টা বাজে। ছেলেকে খাইয়ে নিয়ে পাড়ায় ফাংশান হচ্ছিল, তো সেখানে একটু ফাংশান শুনতে আসলাম। ছেলেকে খাইয়ে সবাই মিলে খেয়ে দিয়ে একসঙ্গে একটু ফাংশান শুনে আসলাম। সেদিন ফাংশানে গান করছিল আরিয়সী সিনথিয়া। তো ওর গান একটু শুনে আধ ঘন্টা মতন ওখানে ছিলাম, তারপরে বাড়ি ফেরার পথ ধরলাম। তো দেখুন রাস্তার মধ্যে দুই ছেলে মেয়ের গান শুনতে শুনতে নাচ করতে করতে বাড়ি আসছে। তাহলে আজকের মতন আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।
তুবলাটি তুবলাটি তুবলা।